আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ যেই জীব আশরাফুল মখলুকাত, আশরাফুল মখলুকাতের শ্রেষ্ঠ জীব মানুষ হওয়ার তৌফিক দান করেছেন, মানুষ বানিয়েছেন। এবং আরও শুকরিয়া আদায় করছি সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যিনি আখেরি জামানার পৈগম্বর খাতামুন নবিয়্যিন মিনাল মুরসালিন সৈয়দুল আম্বিয়া হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলছে আলহামদুলিল্লাহ। এবং আখেরি জামানার পৈগম্বর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুরুদ সালাম পাঠ করে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের ভিতরে যে মেসেজগুলো দিয়েছেন সেই মেসেজের ভিতর থেকে আমি একটি আয়াত আপনাদের সামনে তুলে ধরব এবং ওই আয়াতটা হবে ইমানের বিষয়, তাকওয়ার বিষয়। এবং ইমান এবং তাকওয়াটা আমরা যদি অর্জন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কি রেখেছেন। এজন্য এই একটা আয়াত যদি আমরা খেয়াল করি কোরআনুল কারীমের ভিতরে, তো একটি আয়াত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে অনেকগুলি বিষয় সবকিছু খোলামেলাভাবে সামনে রেখে দিয়েছেন, যে বিষয়গুলো আমরা জানি না, বুঝি না, বা বুঝতেও চাই না, চিন্তাও করি না, কল্পনাও করি না, এই বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের জন্য রেখেছেন। তো চলুন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা শুরু করি। প্রথম পর্বে আমরা আজকে ঈমান নিয়ে আলোচনা শুরু করলাম ইনশাআল্লাহ। তো আমাদের প্রথম পর্বে আজকের যে আয়াত, সে আয়াতটা তেলাওয়াত করে আপনাদের সামনে আমি মূল আলোচনায় যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কি বললেন? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্না নিশ্চয়, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, যারা আমলে সালেহ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাদের মেহমানদারি করানোর জন্য, তাদেরকে গিফট করার জন্য, তাদেরকে উপহার দেওয়ার জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর মেসেজ কেন তুলে ধরলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কি বললেন? সর্বপ্রথম বললেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। ঈমানটা কি জিনিস? তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে আমাদের ঈমান আনতে হবে। ঈমানটা কি জিনিস, সেই ঈমানটা আমাদের আনতে হবে। চলুন ঈমানটা কি জিনিস আমরা জেনে আসি। ঈমানে মুফাসসাল, ঈমানে মুফাসসালের ভিতরে সাতটি বিষয় তুলে ধরা হয়েছে। এই ঈমানি মুফাসসালের ভিতরে যে সাতটি বিষয় তুলে ধরা হয়েছে সেই সাতটি বিষয় হচ্ছে ঈমান, যে বিশ্বাস, এই ঈমানটাই হচ্ছে সাতটি বিশ্বাস, সাতটি বিষয়ের উপরে। ঈমানের অনেক শাখা প্রশাখা রয়েছে, সত্তর থেকে একশো শাখা প্রশাখা রয়েছে বা একশোরও অধিক শাখা প্রশাখা রয়েছে। কিন্তু এই ঈমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাতটি বিষয়ের উপরে প্রকৃতভাবে ঈমান যদি কেউ না আনে তাহলে সে ঈমানদার নয়। তো সেই ঈমান সাতটা বিষয় এক জায়গায় করে ঈমানে মুফাসসাল তৈরি করা হয়েছে। সে ঈমানে মুফাসসালটা চলুন তাহলে শুনি, এবং ঈমানটা কিসের উপরে আনতে হবে, কয়টি জিনিসের উপরে আনতে হবে, আমরা সেই জিনিসগুলো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের যে সাতটি বিষয় তুলে ধর মানে প্রকৃতভাবে বিশ্বাস করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃতভাবে যে জান্নাত গিফট করবেন, এই ঈমানের উপরে বিশ্বাস করলে সে সাতটি বিষয় তাহলে আমরা শুরু করি। এক নম্বর হচ্ছে আমানতু বিল্লাহি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে বিশ্বাস কি করতে বললেন? সর্বপ্রথম আমাদের বিশ্বাস করতে হবে আমানতু বিল্লাহি, ওই আল্লাহ পাককে সর্বপ্রথম। আমানতু বিল্লাহি, সর্বপ্রথম আমাদেরকে বিশ্বাস করতে হবে হচ্ছে রব আল্লাহ, এই আল্লাহকে সর্বপ্রথম আমাদেরকে বিশ্বাস করতে হবে। এবং এরপরে বিশ্বাস করতে হবে ওয়া মালাইকাতিহি, তাহার ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে অদৃশ্যভাবে যে ফেরেশতাদের নিযুক্ত করেছেন এবং তাদের যে কোনো আহার নেই, তাদের যে কোনো পানাহার নেই, তাদের যে কোনো বিশ্রাম নেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত গোলামিতে তারা সব সময় ব্যস্ততায় রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাদের যে সবকিছু করান, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। সর্বপ্রথম বিশ্বাস করতে হবে আল্লাহকে।
ঈমান আনতে হবে রবের প্রতি। এই রবের প্রতি ঈমান আনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের ভিতরে তুলে ধরলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আমি আল্লাহ তো এক। এই এক বলেই আল্লাহকে বিশ্বাস করতে হবে। এবং দ্বিতীয়তে ঈমান আনতে হবে কিসের উপরে? ফেরেশতাগণের উপরে। ফেরেশতারা আনাহার পানাহার সমস্ত কিছু থেকে মুক্ত, তারা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাজে নিয়োজিত, ওনার গোলামিতে নিয়োজিত, ওনার হুকুমে নিয়োজিত। এই ফেরেশতাদের উপরে বিশ্বাস করতে হবে। কি বিশ্বাস করতে হবে? যে অদৃশ্যভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আছেন এবং তারা কন্টিনিউ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ করে যাচ্ছেন, গোলামি করে যাচ্ছেন, সমস্ত কথা কাজ ঠিকভাবে মানতেছেন, শুনতেছেন, এবং এই ফেরেশতারা যে আছে এটা বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক, এটা বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে ফেরেশতাগণ আছেন এটা বিশ্বাস করার নামও ঈমান। গেল হচ্ছে দুইটা। এরপর আসি তিন নম্বরটাই। তিন নম্বরটা হচ্ছে ওয়ামালাইকাতিহির পরে রয়েছে অকুতুবিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে এক এক করে এক এক করে এক এক করে পরপর একশো চারখানা কিতাব নাজিল করেছেন। যেই একশো চারখানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে চারখানা, যার নাম হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এবং বাকি যে একশো কিতাব আছে সে একশো কিতাব এই চারখানার আগেই দুনিয়া থেকে গায়েব হয়ে গিয়েছে। গায়েবভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো ভাবেই হোক তুলে নিয়েছেন। এরপরে এসেছে তাওরাত, তারপরে এসেছে জাবুর, তারপরে এসেছে ইনজিল, সর্বশেষ কিতাব এসেছে আখিরি জামানার পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। একটু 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 করে ওহী নাজিল হয়েছে এবং সেই বাণী এক জায়গায় করে যে পুরো কিতাব আমরা পেয়েছি, যে কোরআন আমরা পেয়েছি, যে কিতাব এই রাসূলের উপরে নাজিল হয়েছে, সেই কিতাবের নাম হচ্ছে কোরআনুল কারীম। চলুন প্রিয় দর্শক, এই যে কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালেন, এই কোরআনুল কারীমের মতনই আরো একশো চারখানা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। এই যে কিতাব, এই কিতাবের উপরে বিশ্বাস করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব একশো চারখানা দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, এই কিতাবের উপরে বিশ্বাস করতে হবে। একশো চারখানা কিতাব এক এক ধাপে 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 দুনিয়ার ভিতরে এসেছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? অকুতুবিহি, এরপর বললেন অরুসুলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন ধাপে ধাপে রাসূলগণ পাঠিয়েছেন দুনিয়ার ভিতরে। এই রাসূলগণের উপরে বিশ্বাস করতে হবে। চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ হাজার যে পয়গম্বর আমরা দুনিয়ার ভিতরে পেয়েছি, এই পয়গম্বর যে আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ সত্যি সত্যি পাঠিয়েছিলেন, এটা আমাদের পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে। এই বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ধাপে ধাপে কিতাব পাঠিয়েছিলেন একশো চারখানা, এর ভিতরে শ্রেষ্ঠ কিতাবের নামও যে কোরআন, এটাও যে বিশ্বাস করতে হবে। আর এটা বিশ্বাস করার নামও যেমন ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন ধাপে ধাপে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যে দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন, এটাকে বিশ্বাস করার নামও ঈমান, এবং এটাকে বিশ্বাস করতেই হবে। প্যারে হাজিরিন, প্রিয় দর্শক, চলুন সামনের দিকে আগাই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের উপরে বিশ্বাস করতে বললেন? এরপর যেটার উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান, সেটা হচ্ছে ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামত দিনের উপরে আমাদেরকে বিশ্বাস করতে হবে। কিয়ামত দিন, আখিরাতের দিন, আমাদের যে এর পরেও একটা জীব দুনিয়া আছে, এর পরেও যে একটা জিন্দেগি আছে, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করাবেন সেই কিয়ামতের ময়দানে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দান করিয়ে সে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জিনিসের হিসাব সূক্ষ্মতে সূক্ষ্মভাবে নেবেন। বলা হয়েছে চুল পরিমাণ যদি ভালো কাজের পাল্লাটা তার ভারী হয়ে যায় তাহলে সে জান্নাতে চলে যাবে, এবং বলা হয়েছে চুল পরিমাণ খারাপ যদি তার আমলনামা ভারী হয়ে যায় তাহলে সে তার জন্য জাহান্নামে পৌঁছে যাবে। প্যারে হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিয়ামতের ময়দান রেখেছেন, আমরা যে কবরে যাব, এরপরে আমরা পুনরায় জীবিত হব, এরপরে সেখানে একটা ময়দান হবে, কিয়ামত হবে, হাসর হবে, আখিরাত হবে, পুলসিরাত হবে, এই যে এই বিষয়গুলোর উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় জীবিত করবেন আমাদেরকে, এটা বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। এরপর কি বললেন? এরপর বললেন ওয়াল কদরি খায়রিহি, ওয়াল কদরি, তাকদীরের ভালো মন্দের উপরে আমাদের বিশ্বাস করতে হবে। তাকদীরের ভালো মন্দটা কি জিনিস? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তাকদীরের ভিতরে কি রেখেছেন সেটা আল্লাহই জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এক লোকমা রিজিক না লিখে থাকেন তাহলে আমার সামনে সেটা পৌঁছায় গেলেও আমি সেটা খাইতে পারবো না, সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এক লোকমা রিজিক আমার জন্য লিখে থাকেন, আমার কাছে যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যায় তবুও ওই এক লোকমা খাবার শেষ না করে আমার মৃত্যু হবে না। তো প্রিয় দর্শক, প্যারে হাজিরিন, এই যে তাকদীর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য তাকদীর রেডি করে রেখেছেন, এটা আমাদের পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে। তো এটা যদি আমরা বিশ্বাস করতে পারি তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ঈমানের ভিতরে এটাও একটা ঈমান যে তাকদীরের ভালো মন্দ সবই আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে, সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিনই বন্টন করেন, সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিনই সবকিছুর দাতা। তিনি আমাদেরকে যা কিছু দেন আমরা তা কিছু পাই, তিনি আমাদের যা কিছু দেন না আমরা তা কিছু পাই না। এটা আমাদের বিশ্বাস করতে হবে, এটাই তো আমাদের ঈমান। এরপরে রয়েছে ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা খায়রিহি, আখিরাতের দিনের উপর বিশ্বাস করতে হবে। আমাদের যে পুনরায় জীবিত হতে হবে এটা বিশ্বাস করতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, আমরা যে মৃত্যুবরণ করব, এই মৃত্যুর পর যে আমরা আবার জীবিত হব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবিত করবেন, মৃত্যু দান দিবেন, এরপর আবার জীবিত করবেন। যেমন বিধর্মী যারা হিন্দু তারা যেমন বিশ্বাস করে যে আমরা যদি আমাদের আত্মীয়কে বা আমাদের নিজের আপনজনকে তারা মরে যাওয়ার পর তাদের যদি আমরা আগুন দিয়ে পুড়িয়ে দিই তাহলে হয়তো আর কোনো সমস্যা নাই, আর কোনো কোনো ক্ষতি হবে না, এরপরে তার আর কোনো খুঁজে পাওয়া যাবে না, কোনো চিহ্ন থাকবে না, পুড়িয়ে ছাই করে একেবারে মিশায় দেয় মাটির সাথে। কিন্তু সেই রুহু, সে আত্মাটা তো থাকে একমাত্র রব্বুল আলামিনের কাছে। এই রব্বুল আলামিন, এই কার্টুন, আমাদের যে দেহ, এটা একটা কার্টুন, এটা একটা মানে মরার পরে এটা একটা পুতুল হয়ে পড়ে থাকে। সো এটা কোনো প্রবলেম না, এটা কোনো তেমন কোনো কিছু না, এই শরীরটা কিছু না। হিন্দুরা পুড়িয়ে দেয়, ওটা দুনিয়া মাটির সাথে মিশিয়ে দেয়, আর আমরা চলে গেলেও আমরা মাটির সাথে মিশে যাব। যদি প্রকৃতভাবে আল্লাহ পাকের মুমিন হই তাহলে সেটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক কি করবেন।
কিন্তু যদি আমরা এটা ভাবি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার জীবিত করবেন না, তো এটা ঈমান নয়। বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার পুনরায় জীবিত করবেন এবং এই জীবিত করার পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে আবার আর একটা জিন্দেগি আমাদের জন্য রেখেছেন। কিয়ামত, কবর, হাসর, নাসর, মিজান, পুলসিরাত, এগুলো যে রেখেছেন এর উপরে বিশ্বাস করতে হবে। পুনরায় জীবিত হব, এই জীবিত হওয়ার উপর বিশ্বাস করতে হবে। এই সাতটি বিষয়ের উপরে যে ব্যক্তি বিশ্বাস করতে পারবে সে ব্যক্তি হচ্ছে প্রকৃত ইমানদার। তাহলে আমরা কি পালাম? প্রথম জিনিসটা আমরা তাহলে পেয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইন্না নিশ্চয় আল্লাযীনা আমানু, তোমরা ঈমান আনো। কিসের উপরে ঈমান আনো? প্রকৃতভাবে ঈমান আনো, ওয়া আমিলুস সলিহাতি, এবং আমলে সলেহ করো। তাহলে প্রথম কি করলাম? ঈমান আনলাম। দ্বিতীয়তে আমলে সলেহ করতে হবে। আচ্ছা, আমলে সলেহটা কি জিনিস? প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বুঝিয়ে দিব। আমলে সলেহটা কি জিনিস? আমলে সলেহটা হচ্ছে সব সময় সত্য কথা বলা, সত্য কাজ করা, হালাল খাওয়া, হারাম থেকে পরহেজ থাকা, হারামকে পরোয়া না করা, সব সময় হালালকে কাছে টানা, মানুষকে হালালের উপরে অটল রাখার সিদ্ধান্ত দেওয়া, কোনো সময় কারোর উপরে কূটনৈতিক না করা, সব সময় হালাল পথে থাকার নাম হচ্ছে আমলে সলেহ। আপনি মুমিন হলেন, মুত্তাকি হলেন, কিন্তু নিচেই নিচেই পিছনে পিছনে মানুষের খুদ ধরলে বেড়াইলেন, কটূক্তি করলেন, এর নামে ওর নামে গীবত করলেন, চগলখড়ি করলেন, এটার নাম আমলে সলেহ নয়। এটা তো সম্পূর্ণ বদমাইশি করা বলে। তো এটা নয়, আমাদেরকে করতে হবে হালাল পথে থাকতে হবে, হালাল ইনকাম করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের মালিক, তিনি তাকদীরের ভালো মন্দের মালিক, তিনার উপরে সন্তুষ্ট আমাদের থেকে তিনি আমাদের উপরে সন্তুষ্ট থাকবেন, আমরাও তার উপরে সন্তুষ্ট থেকে সেই রব্বুল আলামিনের দিকে ফিরেই আমাদের রাস্তা খুঁজতে হবে। তাহলে আমরা আমলে সলেহ ভিতরেই থাকতে পারবো, সত্য কথা বলতে পারবো, হালাল খাইতে পারবো, তাহলে আমরা আমলে সলেহ করতে পারবো, প্রকৃত মুমিন হইতে পারবো, মুত্তাকি হইতে পারবো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যদি কোনো বান্দা এই কাজগুলো করে তাহলে সে কি হবে? তাকে আমি কি করব? এই বান্দা যে এত কষ্ট করে আমার পরে ঈমান আনলো, এই বান্দা যে এত কষ্ট করে আমি আল্লাহ এক এটা বিশ্বাস করলো, এই বান্দা যে এত কষ্ট করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সব কিছু বিশ্বাস করে নিল এবং এই যে ঈমান আনলো, বিশ্বাস করলো, হালাল পথে থাকলো, সত্য কথা বলল, প্রকৃত ঈমানদারের ভিতরে সে চলে আসলো এবং তাকে আমি পছন্দ করলাম, সে মুত্তাকি হয়ে গেল, সে মুমিন হয়ে গেল, এজন্য সে তাকে আমি কি পুরস্কৃত করব। সে যে এই যে কষ্ট করলো, সে যে সত্য কথা বলেছে, হালাল খেয়েছে, আমাকে বিশ্বাস করেছে, এত কিছুর উপরে জোর করে ঈমান এনেছে, নির্দ্বিধায় নিঃস্বার্থভাবে ঈমান এনেছে, সেই যে নিঃস্বার্থভাবে ঈমান আনলো, সেই যে আমাকে এত কিছু উপহার দিল, এর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কি করতে পারি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রেখে দিলাম, তাকে উপহার দেওয়ার জন্য, তাকে গিফট করার জন্য, তাকে পুরস্কৃত করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিলাম। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিলেন, জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে রাখলেন, মেহমানদারি করাবেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে, যদি আমরা সেই প্রকৃত মুমিন হতে পারি, যদি আমরা সেই প্রকৃত মুত্তাকি হতে পারি, যদি আমরা সেই প্রকৃত ইমানদার হতে পারি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই প্রকৃত ইমানদার, প্রকৃত মুত্তাকি, প্রকৃত সলেহীন বান্দা হওয়ার তৌফিক দান করুক এবং মৃত্যুর পর যে পুনরায় জীবিত হব, সেই জীবিত হওয়ার পর কিয়ামতের দিনে, আখিরাতের দিনে সব কিছুকে জয়লাভ করে, সব কিছুকে বিজয়ী হয়ে আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সেই জান্নাতুল ফেরদাউসটা ছিনায়ে নিয়ে জান্নাতের ভিতরে সারাটা জীবন যেন সুখে শান্তিতে বসবাস করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল মঞ্জুর করুক। আমিন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষে একটা কথাই থাকবে, ভিডিওটি ভালো লাগলে সকলে পাশে থাকবেন এবং আরও বেশি করে উৎসাহ দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।